বাচ্চাকে আরামের ঘুম পাড়াতে আমাদের এই দোলনাটি আপনার প্রয়োজন। এই যে দেখতেই পাচ্ছেন, আমি বাচ্চাকে এখানে শোয়াচ্ছি, সে অনেক আরাম পাচ্ছে। আমাদের দোলনাটা অরিজিনাল এমএস স্টিলের তৈরি, তাই জং বা মরিচা ধরবে না। আমাদের দোলনাটি অনেকটাই মজবুত। দেখতেই পারতেছেন চারিদিক দিয়ে রড দিয়ে ঘোরানো আছে। এই যে দেখতে পারতেছেন চারিদিক দিয়ে রড দিয়ে ঘোরানো আছে। নিচে সাপোর্টিং সিস্টেমের জন্য চারটি রড ব্যবহার করা হয়েছে, যা বাবু ছিঁড়ে পড়ার ভয় থাকবে না। সাইড দিয়ে মশারি ব্যবহার করা হয়েছে, যা বাবু খুব সহজে আলো বাতাস নিতে পারবে। দেখতেই পারতেছেন দোলনার সাথে একটি বাস্কেট দিয়েছি, এখানে বাবুর ময়লা কাপড় চোপড় খুব সহজে রাখতে পারবেন। আমরা দোলনার সাথে দিয়েছি একটি মশারি, যা আপনার বাচ্চাকে পোকামাকড় থেকে বা ডেঙ্গু থেকে সুরক্ষিত রাখবে। আপনার বাচ্চাকে হাসি খুশি রাখার জন্য আমরা সাথে দিয়েছি দুইটি পুতুল, যা আপনার বাচ্চার খেলার সাথী হবে। আমাদের দোলনাটিতে আমরা শিকল ব্যবহার করেছি, যা ছিঁড়ে যাওয়ার ভয় নেই। আমাদের দোলনাটিতে অনেক সুন্দর একটা ডিজাইন দিয়েছি, এই যে দেখতেই পারতেছেন। আমরা দোলনার সাথে চারটি চাক্কা দিয়েছি, যা এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে নিতে পারবেন। আমাদের দোলনাটি দুইটি কালার রয়েছে, একটি গোলাপি আর একটি হচ্ছে আকাশি। যার যেটা লাগে অর্ডার করতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় দোলনাটি তৈরি, এই যে দেখতেই পারতেছেন। ডেলিভারি চার্জ 100 টাকা। আমরা কম নিচ্ছি হলো আমাদের নিজস্ব কারখানা, তাই আমরা কমে বিক্রি করতেছি। যার যে কটা লাগে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইরা অর্ডার করার আগে কল করবেন। এই দোলনাটি যার প্রয়োজন শুধু তারাই অর্ডার করবেন, অযথা কেউ অর্ডার করবেন না।